এই দাড়িওয়ালা জামাত টাকা বান্ডেল নিয়ে নিয়ে ঘুরছে। এই দাড়িওয়ালা জামাত টাকা বান্ডেল নিয়ে নিয়ে ঘুরছে, কিন্তু আবার ওইখানে গিয়া ওপেনলি আমি কইছি যে দেখেন, আমার এলাকার মানুষ গরিব হইতে পারে, কিন্তু ওই টাকায় তারা বিক্রি হয় না। আজকে দেখেন, বিরাট ভোটের ব্যবধানে আমি প্রত্যেকটা সেন্টার থেকে আমার ক্যান্ডিডেটকে পাশ করে আনছি। চিনতে গিয়ে আমি আমার নির্বাচনী এলাকা দক্ষিণ সুরমা, ফেঞ্চুগঞ্জ, এই দুইটাই আছিল। এখন যোগ হয়েছে আপনার বালাগঞ্জ। তো আমি কোনোদিনই আমার নির্বাচনী এলাকা আমার সেন্টার থেকে কোনোদিন ফেল করি নাই। ব্রিটিশ আমলে আমার বাবা খান বাহাদুর গৌসুদ্দিন চৌধুরী, উনি এমএলসি আছিলেন প্রায় 30 বছর। তো তখন থেকে আমরা এলাকার উন্নয়নের লাগি সব রাজনীতি করছি, গরিব দুঃখী মেহনতি মানুষের রাজনীতি করি। এই ইনশাল্লাহ এলাকা আমরা একমাত্র জিনিস করি, আমরা টাকা পয়সা পার্সেন্টেজ নেই না, এলাকার মানুষের উন্নয়নের, গরিব দুঃখী মেহনতি মানুষের রাজনীতি করি, এলাকায় এইগুলাই করতেছি, এটাই আমাদের রাজনীতি। এটা তো আমি আগে থেকে জানতাম এই লোক পাস করবেই। এই বিজয়টাকে দেখছি, যেমন আমাদের প্রার্থী অত্যন্ত সরল সোজা মানুষ, অনেক এলাকার আন্দোলনের যথেষ্ট পরিশ্রম করছেন, লন্ডন থাকছেন, London, Brazil, Italy, France, সব বিভিন্ন দেশে ঘুরিয়ে বেড়াইছেন, নিজের জানের উপরে রিস্ক নিয়ে ঘুরে বেড়াইছেন। সেই সুবাদে ওনার জন্য হাজার হাজার মানুষ, প্রায় 10-20 হাজার মানুষ লন্ডন থেকে আসছে, বিভিন্ন আমেরিকা থেকে আসছে, আর্জেন্টিনা থেকে আসছে, বিভিন্ন দেশ থেকে। কেন আসছে? বিকজ উনি উন্নয়নের রাজনীতি, বিএনপির রাজনীতি করছেন, কোনো টাকা পয়সার জন্য বিনিময়ে এইগুলো রাজনীতি করেন। এটা তো আমি আগে থেকে জানতাম এই লোক পাস করবেই। কাজে এই বিজয় আমি আগে থেকে নিশ্চিত পাস করবেন। এই তো দেখেন এখন উনি আমার আজ্ঞা করে ধরিয়ে রাখছেন। কারণ আমার এলাকায় দক্ষিণ সুরমা এবং ফেঞ্চুগঞ্জে আমি যা করছি এলাকার মানুষ এটা বুঝতে পারে না। কাজে এটা আমার, এটা আপনাদের দোয়া, একজন এলাকার মানুষ এটা মূল্যায়ন করছে এবং ওনাকে বিরাট ভোটের ব্যবধানে ওনাকে কামিয়াব করছে। আমার এলাকায় কোনো এলাকা দুর্নীতিপূর্ণ ছিল না। মগলাবাজারের দিকে কিছু আপনার ঝুঁকিপূর্ণ ছিল, যে কারণে আগের আমাদের একজন প্রার্থী প্রত্যেকবারই আমার সাথে ইলেকশন করতে চায়। আর ফেঞ্চুগঞ্জে একজন আপনার কাইয়ুম চৌধুরী, সে ইলেকশন করতে চায়। আর আমাদের রাজনীতি মহলে কিছু যেমন আমাদের কিছু সন্ত্রাসী এই যেমন উল্লারগাঁ ইউনিয়নে ফেল করছে কিসের জন্য? এইটা হইলো আমাদের কাইয়ুম চৌধুরীর নাম্বার 1 সেনাপতি, এবং এইখানের মধ্যে যথেষ্ট টাকা পয়সা ঢালিয়া ওদের ইলেকশন ফেল করাইছে। কিন্তু আমার এইখানে এমন কোনো লোক নাই যারা আমার বিরুদ্ধে কাজ করছে বা টাকা পয়সা দিয়েছে, তারা আমার মূল্যায়ন করছে, ভোট দিছে। এবং আমি আশা করি মালিক সাহেব এলাকার উন্নয়নের জন্য যথেষ্ট কাজ করবেন। মালিক সাহেব বলছেন যে কোনো উন্নয়নের যে কোনো কাজের জন্য হইলে আমার সাথে পরামর্শ করে ইনশাল্লাহ এলাকার কাজকর্ম করবেন, সহযোগিতা করবেন এবং এই আশা আছে। ওই লোকটা অত্যন্ত সরল মানুষ, আমি আশা করি।